প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন দেশের নতুন প্রেক্ষাপটে কয়েকদিন আগে অর্থাৎ চার সেপ্টেম্বর থেকে সারা দেশে অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসী ধরার জন্য যৌথ অভিযান শুরু হয়েছে, কিন্তু আদতে এই অভিযানের কোনো প্রতিফলন আমার চোখে পড়েনি। আপনারা দেখেছেন কিনা জানি না। তবে সর্বশেষ গতকাল বাংলাদেশ সেনাবাহিনীকে, সেনাবাহিনীর কমিশন অফিসারদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং এটার মেয়াদ দেওয়া হয়েছে ষাট দিন, অর্থাৎ দু মাস। আমি প্রত্যাশা করি যে সমস্ত কারণে যৌথ অভিযান শুরু হয়েও তার কোনো প্রতিফলন দেখতে পাইনি, আগামী দিনগুলো সেভাবে যাবে না। এই সেনাবাহিনী যারা বাংলাদেশের গর্ব এবং খুব ক্রান্তিকালে তারা একটি দায়িত্বশীল ভূমিকা পালন করেছে, এই পাঁচই আগস্টের যে পরিবর্তন, সেই পরিবর্তনে তাদের মানবতার পক্ষে, মানুষের পক্ষে যে ভূমিকা ছিল, এই ষাট দিনে তারা সেই ভূমিকাটিকে আরও উজ্জ্বলভাবে জাতির সামনে তুলে ধরবেন। তাদের যেই সম্মান সেটাকে তারা ধরে রাখবেন। তাদেরকে দেয়া সাংবিধানিকভাবে তাদেরকে এই প্রজ্ঞাপনের মাধ্যমে যে ক্ষমতাটি দেওয়া হয়েছে, নির্বাহী ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট যেই ক্ষমতাটি প্রয়োগ করেন ফৌজদারি কার্যবিধি অনুযায়ী একজন আর্মির একজন কমিশন অফিসার সেই ক্ষমতাটি প্রয়োগ করতে পারবেন এবং এই ক্ষমতাটি দেশের চাঁদাবাজ, অস্ত্রবাজ, লুটেরা, দখলবাজ, সেই ঘৃণ্য নিন্দিত মানুষগুলার ভিতর বিরুদ্ধে ব্যবহৃত হবে এবং আমাদের এই দেশটা সুন্দর একটি দেশ হিসেবে পরিণত হবে। সেই সুকান্তের কথাই বলতে হয়, যতক্ষণ দেহে আছে প্রাণ, দুহাতে সরাব জঞ্জাল, এই পৃথিবীকে আমি শিশুর বাসযোগ্য করে যাব। তো ঠিক তেমনি এই সেনাবাহিনী এই দেশটাকে সাধারণ মানুষের বাসযোগ্য করবে, তাদের এই ক্ষমতাটিকে এই বাসযোগ্য করার জন্য ব্যবহার করবেন, এটাই আজকের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।